হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজ আমার সকালটা হচ্ছে ঘর গোছানো থেকে। তো আমি আমার ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, তো এলোমেলো হয়ে আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আমার ঘরের ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে। এরপর বারান্দাটা আমি একটু পরিষ্কার করব। তো আমার বারান্দার দেওয়ালটা একটু নোংরা হয়েছে, ওর জন্য আর কি একটু ঝাড়ু দিয়ে ঝাড়বো। তো আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঝাড় দেওয়া, ঘর গোছানো, ঘরের ওয়ালটা পরিষ্কার করা, সব কিছু হয়ে যাওয়ার পর আমার ভাত বসানোর জন্য চালটা ধুয়ে নিচ্ছি। এরপর আমি ভাতটা বসিয়ে নিলাম রান্নাঘরে এসে। তো হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। তারপর ভাত বসানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি টিফিন করে নিচ্ছি। তো দুটো পরোটা আর ঘুগনি নিয়ে নিলাম। তো এইদিকে চাও বসালাম, মা বলল চা বসাতে, ওর জন্য একদিকে চা বসিয়ে নিয়েছি আর একদিকে খাবার নিয়ে নিচ্ছি। তো তোমাদের আগেই বললাম এখানে পরোটা আর ঘুগনি নিয়ে নিয়েছিলাম। তো এরপর খেয়ে নিচ্ছি আমি। তো তখন চা বসিয়েছিলাম মায়ের জন্য, এবার মাকেও দিলাম চা। এরপর আমিও একটু চা খেয়ে নিচ্ছি। আমি সকালবেলা চা খাইনি ওটা, ওর জন্য আর কি টিফিন টাইমে পরোটার সাথে চা খেয়ে নিচ্ছি। তারপর আর ভিডিও করা আমার হয়নি গো। আমার মায়ের রান্না, আমার খাওয়া দাওয়া, টিফিন টাইম সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা মুছে নিলাম। তো প্রতিদিনই আমি গ্যাসটা মুছে নিই, ওর জন্য মার্বেলগুলোও মুছে নিয়েছি আর গ্যাসটাও মুছে নিয়েছি। তো ভিডিওটা আজকে এইটুকুনিই রইলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতো টাটা।